আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
গত ক্লাসে আমি তোমাদেরকে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু শিখিয়েছিলাম। আর আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে তৈরিকৃত পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন কিভাবে ল্যাপটপ বা কম্পিউটারে শো করতে হয়। প্রথমত হচ্ছে তোমার তৈরিকৃত যে প্রেজেন্টেশনটা তুমি তৈরি করেছো সেটা কোথায় রেখেছো, সেদিকে সেটা কোথায় রেখেছো একমাত্র তুমি কিন্তু জানো। তোমার এই ফাইলটা কোথায় রেখেছো সেটা তুমি জানো। তা আমার ফাইলটা কোথায় আছে আমি সেখানে যাই। শুরু থেকেই আমার যে ক্লাসটা বা প্রেজেন্টেশনটা রয়েছে সেটা হচ্ছে আমার দিস পিসিতে রয়েছে। সেখানে যে ডি ড্রাইভে রয়েছে, ডি ড্রাইভে যে আমার এনএম যে ফোল্ডার, সেখানে যে এই যে এমএমসি যে ক্লাস, এর ভিতরে যে এই যে দশম শ্রেণীর আইসিটি, এই যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করো, এই যে এখানে লেখা আছে, আমি এটার উপর ডাবল ক্লিক করব। এখন আমার অলরেডি প্রেজেন্টেশনটা শো করতেছে, কিন্তু শো করলে কিন্তু কি আছে, পাশ দিয়ে অনেকগুলো স্লাইড দেখা যাচ্ছে আর একটা স্লাইড চলমান, একটা স্লাইড কি চলমান, আমার কিন্তু এখনো শো হয় নাই। তো এই প্রেজেন্টেশন শো করার ক্ষেত্রে আমরা দুইটা অপশন ইউজ করতে পারি, একটা হচ্ছে ম্যানুয়ালি আর একটা হচ্ছে শর্টকাট। শর্টকাটের ক্ষেত্রে আমরা যদি কিবোর্ডের F5 button click করি তাহলে এটা স্লাইড শো মোডে যাবে। আর আরেকটা আছে যদি আমি মাউস বা ম্যানুয়ালি যাই, সেটা হলো দেখো এই স্লাইডের নিচে একটা কাপের মতো দেখা যাচ্ছে, দেখা যায় এই যে কাপের মতো, এখানে যদি আমি ক্লিক করি তাহলে স্লাইড শো মোডে যাবে। দেখো এখন কিন্তু পুরা স্লাইডটা পুরা স্ক্রিনে শো করতেছে। তাহলে এটা হচ্ছে আজকের পাঠে তোমাদের স্বাগতম। এসো নিচে আমরা কিছু ছবি দেখি। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করার ক্ষেত্রে যে প্রোগ্রামগুলো, যে সফটওয়্যারগুলো প্রয়োজন হয় সেগুলো কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে আমার কি লাগবে? পাওয়ার পয়েন্ট সফটওয়্যার লাগবে। তাহলে উপরে ছবিগুলোর মাধ্যমে কি বুঝতে পারছো তোমরা?
স্লাইড।
আজকের পাঠ হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট।
এইভাবে পর্যায়ক্রমে একটা একটা করে যখন আমি ক্লিক করবো, পর্যায়ক্রমে যে কাজগুলো করা হয়েছে সেগুলো শো করবে। এইটা ওপেন করার ক্ষেত্রে কি আছে দেখো, start button, all programs, MS Office, MS PowerPoint.
Star button MS PowerPoint.
এখন পাওয়ার পয়েন্ট কি পূর্বে আমরা আলোচনা করেছিলাম, নতুন করে আর ব্যাখ্যা করতে চাই না, শুধু শোগুলো দেখাইতেছি। মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট কি সেটা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে, তারপরে তোমাদের সুবিধার্থে এখানে দিয়েছি। পাওয়ার পয়েন্ট একটি জনপ্রিয় গ্রাফিক্স প্যাকেজ প্রোগ্রাম। এর সাহায্যে বিজ্ঞাপন, তথ্য উপস্থাপন, briefing প্রদান, অ্যানিমেশন ও গান রেকর্ড করা যায়।
Briefing প্রদান।
প্রেজেন্টেশনটা কি এবার? প্রেজেন্টেশন হচ্ছে কোনো বিষয় সম্বন্ধে বিভিন্ন তথ্যকে উপস্থাপন করার পদ্ধতিকে প্রেজেন্টেশন বলে। প্রেজেন্টেশন কথার অর্থ হলো উপস্থাপন করা। প্রেজেন্টেশনটা আবার কি? এই হচ্ছে আমরা দেখো, এটা হচ্ছে প্রেজেন্টেশনের যে স্লাইডগুলো, যে ওয়ার্কশিট যাকে বলা হয়, এই হচ্ছে পাওয়ার পয়েন্ট স্লাইড। এখানে ক্লিক করলে এখানে শো করে। প্রেজেন্টেশনের এক একটা অংশ হলো স্লাইড। এখন প্রশ্ন তোমাদের কাছে আমার, আমি অবশ্যই ইতিমধ্যে বলেছি যে প্রেজেন্টেশনে স্লাইড শো করার জন্য কিবোর্ডের কোন কিটি প্রেস করতে হবে?
F5 F5
কোনটা?
F5 F5।
F5, মনে রাখবা, F5 দিলেই শো মোডে যাবে। প্রেজেন্টেশনে বক্স মোছা, কিভাবে বক্স মুছতে হবে? মূল পর্দার অংশের এরকম লেখা আসবে, এই যে লেখা সিলেক্ট করে ডিলিট করে দিলে চলে যাবে। এরকম দেখো, যখন তোমার নতুন একটা স্লাইড আসে তখন কিন্তু এরকম শো করে।
টান দিলে
অনেকে বুঝতে পারে না, স্যার এটা আসছে কেমনে যাবে কেমনে যাবে, তখন এটা সিলেক্ট করে ডিলিট দিলে চলে যাবে। এবার আমরা কিছু মেনু সম্পর্কে জানবো। প্রেজেন্টেশনের ক্ষেত্রে হোম মেনু, এই যে হোম, হোমে যেয়ে আমরা কি করতে পারি, এখানে লেখা ছোট বড় কপি পেস্ট সব কিছু করা যাবে। Copy paste, new slide, bold, align এবং হোম, এই কাজগুলো হোমে যেয়ে করা যাবে।
bold এলি
ইনসার্ট, ইনসার্টের কাজটা কি? ইনসার্টের মধ্যে যে আমরা table, chart, text box, symbol, insert click করে করা যাবে, এই কাজগুলো করা যাবে ইনসার্টে গিয়ে। স্লাইডে লেখার জন্য টেক্সট বক্স আনতে হবে। এই যে টেক্সট বক্স, এখানে কিন্তু যখন তুমি নতুন একটা স্লাইড আনবে তখন কিন্তু এরকমই শো করবে, কিন্তু তুমি এই টেক্সট বক্স বাদেও তুমি কি করতে পারো, আলাদা জায়গাতে টেক্সট বক্স আনতে পারো। সেটা গত ক্লাসে দেখাইছিলাম। ইনসার্টে যাবে, যাওয়ার পরে
টেক্সট বক্স লেখা।
এই যে এ লেখা মতো যেটা আছে এখানে ক্লিক করলে হবে, আর একটা টেক্সট বক্স নামে অপশন আছে, সেখানে ক্লিক করলে টেক্সট বক্স লেখাটা আসবে।
প্রেজেন্টেশন টাইপ করা, বাংলা টাইপ করার জন্য ফন্টের আকার, আকৃতি, রং সিলেকশন করে টাইপ করো। অর্থাৎ এই যে হোমে যে দেখো, এই যে এখানে ফন্ট, বিভিন্ন প্রকারের ফন্ট রয়েছে, যে ফন্টটা তোমার পছন্দ তুমি সেই ফন্ট ক্লিক করে লিখতে পারো ওই ফন্টে। আর তার ডান পাশে রয়েছে এখানে ফন্টের সাইজ, তুমি কত সাইজে লিখতে চাও সেটা। যেমন এখানে একটা কথা লেখা হয়েছে আমার দেশ, এখানে গেলে এই যে এর নিচে যে কালারটা সেটা কি করা যাবে, এখানে কালার করা যাবে লেখাগুলো। আমরা সেভ করব কিভাবে, প্রেজেন্টেশন তো তৈরি করলাম, সেভ করব কিভাবে দেখি। প্রথমে আমরা ফাইলে যাব, ফাইলে যে সেভ অ্যাজ, তারপরে ফাইল নেম লিখবো, তো রিনেম যেটা করাইছিলাম, সেভ ক্লিক করলে ফাইলটি সেভ হয়ে যাবে। স্লাইড টেক্সট বক্স, একটা লেখাকে তুমি কিভাবে বক্সে আবৃত করবা, তখন লেখাটার উপর সিলেক্ট করে কি করতে হবে, শেপে যে আউটলাইনে ক্লিক করলে বক্স হয়ে যাবে। এই যে টেক্সট বক্সটির বাইরে চারিদিকে আউটলাইন দেওয়ার নিয়ম। প্রেজেন্টেশনের ক্ষেত্রে স্লাইড যোগ করবা কিভাবে, একটা স্লাইড তুমি নিয়েছো, এরপরে দ্বিতীয় স্লাইডটা কিভাবে নেবে, এটা দুইভাবে নেওয়া যায়। একটা হচ্ছে এখানে কি বলছে, পাওয়ার পয়েন্ট উইন্ডো থেকে নিউ স্লাইড যোগ করার জন্য হোম রিবনের স্লাইডস কমান্ড গ্রুপ থেকে নিউ স্লাইডের লেফট মাউস একবার ক্লিক করো, অথবা আমরা যদি শর্টকাট ইউজ করি কিবোর্ডের এন্টার বাটন ক্লিক করলে হবে, Ctrl+M দিলেও নতুন স্লাইড আসবে। এবার আমরা স্লাইড শেপ কিভাবে ব্যবহার করব, শেপ হচ্ছে এছাড়া উপরের ফর্মা মেনুর ড্রয়িং ট্যাব থেকে টেক্সট বক্স নিয়ে লেখা যাবে। এবার স্লাইড পরিবর্তন করবো কিভাবে, একটা স্লাইড পরিবর্তন কিবোর্ডের রাইট অ্যারো চেপে মাউসের বাম বাটনে ক্লিক, বাম বাটনে চেপে ধরে উপরে নিলে উপরে যাবে, নিচে নামালে নিচে আসবে।
এটা সাইডে দিলে এটা উপরে যাবে।
অর্থাৎ এক স্লাইড থেকে অন্য স্লাইডে যাওয়ার জন্য অ্যারো কি অথবা মাউসের চাকা ব্যবহার করতে হয়। তো ইতিপূর্বে বলেছি কিভাবে শো করতে হবে।
দেখেন।
এবার স্লাইড তুমি অ্যানিমেশন দেবে কিভাবে, অ্যানিমেশনটার ক্ষেত্রে যে স্লাইডটা আছে ওটাকে আগে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর অ্যানিমেশনে যাবা, অ্যানিমেশনে যে তোমার যে অ্যানিমেশনটা পছন্দ হয় সেটার উপর ক্লিক করলে অ্যানিমেশন হয়ে যাবে। এগুলো তো দেখিয়েছি, ছবি যুক্ত করা, ভিডিও যুক্ত করার আগে দেখাইছি।
এগুলো হচ্ছে ছবির এডিট করার ক্ষেত্রে এগুলো দেখেন।
স্যার, এটা অ্যানিমেশন না?
হ্যাঁ, এগুলো যা যা কিছু হচ্ছে এটা অ্যানিমেশন, এতে তীর চিহ্নটা দেখাচ্ছে এটা অ্যানিমেশন। এখন আমরা একটু প্রশ্ন করি, ইতিমধ্যে আলোচনা হয়েছে, নতুন স্লাইড আনতে কোথায় ক্লিক করতে হয়?
Control plus N. Control plus M.
হ্যাঁ, Control plus M অথবা ইন্টার বাটনও দিলেও হবে, আবার তুমি মাউস দিয়ে নিউ স্লাইডে গেলেও আনা যাবে।
Control plus M.
প্রেজেন্টেশনে প্রদর্শন করতে কোন কি চাপ দিতে হয়?
F5.
হ্যাঁ, F5 না, সুন্দর। আমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।